হ্যালো ট্রেডার, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা যেমনই আপনাদের সাথে লাইভ ট্রেডিং করব, তেমনই আপনাদের কিন্তু একটা মাস্টার ক্লাস হইতে পারে। কারণ পার্ট বাই পার্ট আপনাদের যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি লাইভ ট্রেডিংয়ের, এখানে কিন্তু আপনাদেরকে ট্রেডিং শেখানো হচ্ছে। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং সর্বপ্রথম আপনারা এগুলো ডেমোতে প্র্যাকটিস করবেন। যদি ভালো লাগে, যদি মনে হয় না এখান থেকে প্রফিট বের করতে পারতেছেন, তাহলে কিন্তু আপনারা লাইভে ট্রেডিং করতে পারেন, তখন আপনাদের কিন্তু ভালো একটা প্রফিট আসতে পারে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন, তাহলে যখনই ভিডিও দিব সবার আগে কিন্তু আপনাদের কাছে চলে আসবে। আর যে কোনো সমস্যাতে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো। তো টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে যে কোনো সমস্যার সময় আমাদের কিন্তু SMS করে রাখতে পারেন। তো SMS করলে কী হবে, যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো মার্কেট দেখতে পারতেছি এখানে কিন্তু একটা ডাউন ট্রেন্ড আছে এবং ডাউন ট্রেন্ডটা কীভাবে চলতেছে আমরা একটু দেখার চেষ্টা করব। প্রথম অবস্থায় কিন্তু এখানে একটা কি বিয়ারিশ ফ্ল্যাগ ক্রিয়েট করছে এবং মার্কেট নিচে আসছে, আবারও বিয়ারিশ ফ্ল্যাগ ক্রিয়েট করছে এবং আবারও নিচে আসছে এবং এইখানে কিন্তু একটা ডাব্লিউ ক্রিয়েট করে উপরে যাওয়ার চেষ্টা করতেছে। যদি এখান থেকে রিটেস্ট পাই তাহলে আমরা ট্রেড নিব, দু একটা ট্রেড নিব, যতটুকুই নেওয়ার চেষ্টা করব, দু একটা শিওর শট নিয়ে মার্কেট থেকে বেরোয় যাব এবং আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। পার্ট বাই পার্ট এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো মার্কেট যেহেতু উপরে যাচ্ছে, মার্কেটের টার্গেট নেক্সট টার্গেট এইটা হইতে পারে, কারণ মার্কেট নিচে থেকে ডাব্লিউ ক্রিয়েট করছে এবং ডাব্লিউ ক্রিয়েট করে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করতেছে। তো এই সুযোগ কিন্তু মিস করব না। এখান থেকে কিন্তু আমি দুইটা আপের জন্য ট্রেড নিয়ে নিব এবং আমি কিন্তু ভালো একটা এন্ট্রি পয়েন্ট পেয়ে গেছি। তো অনেক কি নেটওয়ার্ক সমস্যা করতেছে, আপনাদেরও করতেছে, আপনারাও আমাকে কমেন্টে বলেন যে ভাই প্রচুর নেটওয়ার্ক প্রবলেম করতেছে, এন্ট্রি এক জায়গা নিই পরে আর এক জায়গা। তো এই সমস্যাগুলো সবাই ফেস করতেছে, কিন্তু কি করা যাবে, আমাদের পেট তো আর বসে থাকবে না। তো আমাদের চেষ্টা করতে হবে নিজেদের আর্নিংটা বের করার জন্য। তো এখান থেকে যেহেতু মার্কেটের টার্গেট নেক্সট রেজিস্ট্যান্স লেভেল, তো আমরা কিন্তু নেক্সট রেজিস্ট্যান্স লেভেলের জন্য ট্রেড নিয়ে নিছি। এখানে যদি রেডও হয় তাও আমার এন্ট্রি পয়েন্টের উপরে হবে, কারণ যেহেতু মার্কেট ট্রেন্ড চেঞ্জ করতেছে এবং ট্রেন্ড কিন্তু এইখান থেকেই যে চেঞ্জ করতেছে তেমনটা না, অবশ্যই আপনাদের রিটেস্ট লাগবে। মার্কেট কিন্তু এইখান থেকে আবার ব্যাক আসতে পারে, এসে এইখান থেকে রিটেস্ট করে তারপর কিন্তু যেতে পারে। কিন্তু আমার ট্রেডটা প্রফিট আসবে আল্লাহর রহমতে। তো এখানে কিন্তু আমাদের ট্রেডটা কি দেখতে হবে, আমাদের ট্রেডটা কি লস না প্রফিট চলে আসছে। এবং যেহেতু এইখান থেকে একটা ছোট্ট একটা রেড ক্যান্ডেল আসছে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আমি আবারও আপের জন্য কন্টিনিউ করতে পারি। দেখছেন আমার একটা কি, এখান থেকে আমি জানি যে মার্কেট আপে যাবে, কিন্তু মার্কেটের একটা এন্ট্রির জন্য আমার প্রফিট চলে আসছে। তো এই ব্যাপারগুলাই কিন্তু ট্রেডিংয়ের, আপনাদের ট্রেডিং স্কিল বা ট্রেডিংয়ের সব কিছুই চেঞ্জ করে দিতে পারে। কারণ একটা প্রফিট এবং একটা লস দুইটা জিনিসই চেঞ্জ করতে পারে। দেখেন যে প্রথমে শুরুতেই যে একটা ট্রেড নিছেন, সেই ট্রেডটা যদি লস হয়ে যায় তো আপনাদের মাথা কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এই বিষয়গুলা সবারই, আপনারাও যেমন ব্রেন আমারও তেমনই, যে প্রথম ট্রেডটা যদি লস হয়ে যায় নিজেদের কাছে কষ্ট লাগে। তো যেহেতু আপনারা প্রথম ট্রেডটা নেবেন, অবশ্যই চেষ্টা করবেন মার্জিনাল সেফটি ইউজ করার জন্য। যেখানেই ট্রেড নেন মার্জিনাল সেফটি ইউজ করবেন। এবং আমাদের কিন্তু আবারও কিন্তু প্রফিট চলে আসছে এইটা, এবং আমরা কিন্তু আবারও আপে কন্টিনিউ করব। যতক্ষণ না আমাদের টার্গেট শেষ হচ্ছে ততক্ষণ আমরা আপে কন্টিনিউ করতে থাকব। এবং হইতে পারে এটা আমাদের লাস্ট ট্রেড, এবং খুবই দ্রুত আপনাদেরকে ট্রেড দিয়ে আমি বেরোয় যেতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগবে। কারণ আজকে এফওএমসির মিটিং আছে, মার্কেটের মুভমেন্ট খুবই খারাপ, আজকে আমাদের ভিআইপি চ্যানেলেও back to back sure shot. এই কারণেই চেষ্টা করলাম যে ভিডিও করে দিয়ে দিই আপনাদের, যদি মার্কেট যেহেতু ভালো চলতেছে তো চেষ্টা করতেছি খুব দ্রুত টাইমের মধ্যে আপনাদের কিছু শিওর শট দিয়ে চলে যাওয়ার জন্য। তো একটা analysis back to back 3 sure shot হচ্ছে আমার। তো এই জিনিসটাই ট্রেডিংয়ের মজা, যে আপনি যদি জানেন যে কিভাবে ট্রেডিং করতে হয়, অল্প সময়ের মধ্যেও ভালো একটা প্রফিট বের করতে পারবেন। কিন্তু চেষ্টা করবেন সবসময় মানি ম্যানেজমেন্টের মধ্যে থাকার জন্য। এখন আমার অ্যাকাউন্টে আছে কত, $400। আমি যদি এইখান থেকে ধরেন এক একটা জানি শিওর শট $50 $60 ট্রেড নিলাম, কিন্তু মার্কেট খারাপের জন্য আমার লস হয়ে গেল, তাহলে কি আমি কিন্তু একদিনেই ট্রেডিং থেকে কিক আউট হয়ে যাচ্ছি। তো চেষ্টা করবেন সবসময় মানি ম্যানেজমেন্ট ফলো করে করে ট্রেড করার জন্য, ট্রেন্ডের সাথে ট্রেড করার জন্য। হইতে পারে এটা ডাউন ট্রেন্ড ছিল, কিন্তু যখন আপনি মার্কেট analysis করতে পারবেন, ডাউন ট্রেন্ডকেও আপ ট্রেন্ড মনে করে ট্রেড করতে হবে, যদি আপনি জানেন যে ট্রেডিং কী এবং কিভাবে করতে হয়। তো এই সব কিন্তু ক্লাসগুলো অনেকে আমাকে বলতেছেন যে ভাই এই ভিডিওগুলো আমাদেরকে আবার কোর্স হিসেবে দেন। তো এইগুলা কিন্তু আমাকে কোর্স হিসেবে দেয়া হয়ে গেছে, পার্ট 1 পার্ট 2 এইভাবে পার্ট বাই পার্ট অনেক ক্লাস দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পারেন ইউটিউব থেকে এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন। যে কোনো সমস্যায় আমাদেরকে SMS করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।